রবীন্দ্রনাথের সাহিত্যের বিশাল অংশ জুড়ে রয়েছে প্রকৃতি। সবখানে প্রকৃতির প্রতি তার গভীর অনুরাগ এবং প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেছেন সুনিপুণভাবে। তার শিল্পচিন্তা ও চেতনায় প্রকৃতি অন্যতম এক অনুষঙ্গ। নানা কথামালায় তিনি বলেছেন প্রকৃতি ও পরিবেশের কথা। দীর্ঘ জীবন প্রবাহে আর লেখনীতে তাই প্রকৃতির প্রতি ভালোবাসা, মমত্ববোধ আর দায়বদ্ধতা প্রকাশ করেছেন। Rabindra_Jayanti উপলক্ষে আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
আদিকাল থেকেই প্রকৃতি কখনো মাতৃরূপে মানুষকে আগলে রেখেছে, আবার কখনো মানব মনকে উদ্বেলিত করেছে তার রূপ আর মোহনীয় সৌন্দর্যে। Rabindranath ঠাকুরও আকুণ্ঠ চিত্তে প্রকৃতির প্রেমে পড়েছিলেন। নানা দূষণ শোষণ করে বাঁচার রসদ যোগায় বৃক্ষ। তাই তো বৃক্ষের প্রতি বৃক্ষপ্রেমীদের আকুণ্ঠ কৃতজ্ঞতা। বৃক্ষের সুশীতল ছায়া শরীরে মেখে বৃক্ষপ্রেমী রবীন্দ্রনাথও অর্ঘ্য অর্পণ করেছেন পূজারী হয়ে। সহনশীলতা, বিনয়ী, ত্যাগ, পরোপকারী বৃক্ষের বন্দনায় তিনি ছিলেন পঞ্চমুখ। প্রকৃতি থেকেই পেয়েছেন কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধের রসদ। তার রচিত বনবাণী, ছিন্নপত্র, ছোট গল্প বলাইসহ বিভিন্ন সাহিত্যকর্মে ফুটে উঠেছে প্রকৃতির প্রতি পরম মমতার চিত্র। বৃক্ষের মতো বহতা নদীর সঙ্গেও ছিল তার প্রাণের টান, গভীর বন্ধন। নদীর স্রোতের সঙ্গে একাত্ম হয়েছিল Rabindranath ঠাকুরের সাহিত্যের স্রোত। পদ্মায় বজরা ভাসিয়ে কুষ্টিয়ার শিলাইদহ, পতিসর, শাহজাদপুরে সাহিত্য রচনায় কেটেছে তার বিনিদ্র দিনরাত্রি। প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসতেন বলেই তিনি শান্তিনিকেতনে গড়ে তুলেছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তার জীবনের দ্বিতীয়ার্ধের অধিকাংশ সময় কাটিয়েছেন শান্তিনিকেতনে প্রকৃতির সান্নিধ্যে। রবি ঠাকুর প্রকৃতিকে করেছিলেন আপনজন, বন্ধু এবং আত্মার আত্মীয়। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.